সরবে? এবার ঘুরে দাঁড়াও, ছোট্ট একটা টুক করে বাইরেটা পাল্টে দাও। সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে চলে যাক বনে বনান্তরে, কাদাভর্তি রাস্তা উঠে পড়ুক ছায়া পথের কাছাকাছি, গাছগুলো নদীর জলে স্নান করে আসুক, সারা রাড়া করে জেগে উঠুক উপান্তের শহরতলি। তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। এখন হাত বাড়াও, ধরো যেখানে আছো সেখান থেকেই সব কিছু টেনে আনো, নইলে সত্যে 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 তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে। এখন ঘুরে দাঁড়াও।
কবি চন্দননাথের
নাথের লেখা কবিতা হেসে ওঠ। ও আকাশ, বলবি আমায় কি হয়েছে? কেন তোর সকাল থেকে মুখটা ভারী? সারাদিন হাসলি না তুই একটি বারও, কেন রে? কারণটা তার জানতে পারি?
অভিমান কার উপরে এমন তর? কেউ কি আঘাত দিল তোকেও রে আজ? মুখে আজ মাখলি না যে আলোর আবির, লুকিয়ে রাখলি কোথায় তোর রাঙা সাজ?
এভাবে দেখলে তোকে ভাল লাগে না, কে তোকে আঘাত দিল বল আকাশ? কি করে বুঝবো এমন দুঃখ কিসে, যদি তুই আমায় সেটা বলতে না চাস?
ও পাগল, ভার করে মুখ ঢাকিস না তো, এভাবে চায় না যে কেউ দেখতে তোকে। যদি তুই গুমড়ে থাকিস অমন করে, কে দেবে খুশির আলো সবার চোখে?
হেসে ওঠ আকাশ আবার, ওঠ হেসে ওঠ, বেঁধে নে মনটা আবার খুশির তালে। যেটুকু দুঃখ বিষাদ আর অভিমান মুছে ফের উঠিস হেসে কাল সকালে।
মুছে ফের উঠিস হেসে কাল সকালে।
মুছে ফের উঠিস হেসে কাল সকালে।